ওরে বাবা সন্ধ্যা হয়ে গেছে, বাবার গাছে এরকম লড়াই খা, গাছের কি হিসাব? কেটা রে
ভাই আমি?
ভাই? ছোট ভাই তুই গাছও কেন পেয়ারা ফাড়াস কেন? এদিকে এদিকে নাম, এদিকে। এই যখন সন্ধ্যা আজান দিব তুই পেয়ারা গাছে উঠছস, হায় হায় রে, তুই চাস আব্বার ওয়াদা নষ্ট হয়ে যাক।
আরে কি আর ওয়াদা মদা, হ্যাঁ এই পেয়ারা গাছে পেয়ারা ধরছে, আমার বউ কইলো দুটা পেয়ারা এনে দাও, এই জন্য আমি দুটা পেয়ারা পাইরা নিয়ে যাইতেছি।
বাইরে তোর বউ খাইবে, তুই বাজার তো না আনতে পারবি, অসুবিধা নাই। কিন্তু আব্বা যাওয়ার সময় যে ওয়াদাটা করে রেখেছে জানোস কি ওয়াদা করছে?
কি
আমার হাত ধরে কইছে, বাবারে এই পেয়ারা বাগানে পেয়ারা গাছ তুই ছাড়া কেউ যেন হাত না দেয়, তাইলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তুই চাস আব্বা তোকে জ্বলুক, আব্বা কবর আজাব বাইরে যাক, এই পেয়ারা গাছে আমি ছাড়া যে হাত দিব সাথে সাথে আব্বার কবর আজাব বাড়া শুরু হয়ে যাব।
কি কও ভাই, আব্বা কি আসলে মরার সময় তোমার এই কথা কইছিল?
কসম খাইয়া গেছে আব্বা যে ফুট তুই ছাড়া যেন পেয়ারা গাছে কেউ হাত না দেয়, যে পেয়ারা দে।
বুঝলাম না, তোমারে কয়ে গেছে কিন্তু আমারে কয়ে গেল না।
আমি বড় ছেলে, আমার কাছে পেয়ারা দে,
ও আচ্ছা, তাহলে এই পেয়ারাটা তোমার কাছে রেখে দাও।
যা তুই যা।
ঠিক আছে।
পেয়ারা খাইব সব কত, বাজারে পেয়ারা অভাব পড়ছে। ছোট ভাই দিয়ে কিছু কই না, একের ফাড়াইয়া মাইরা লাইতাম হারুন জাদা।
বুঝলাম না কখন গেছে পেয়ারা আনতে, এখনো আসে না কেন? কোনো বিপদ আপদ হইল নাকি? কি রে বা তুমি খালি হাতে কে? পেয়ারা কই?
আরে পেয়ারা তো আনি নাই।
কে
আরে পেয়ারা বাগানতে নাকি পেয়ারা খাওয়ান যাব না।
পেয়ারা খাওয়ান যাইব না মানে কি? কবে থেকে আবার এই নিয়ম শুরু হইল?
আহা, এটা নিয়ম না। শুনো, আমি তোমার একটা কথা কই, আমি পেয়ারা বাগানে গেছি, পেয়ারা গাছে উঠছি, পেয়ারা একটা পারছি। এই মুহূর্তে বড় ভাই জানাইছি, আর এরা কইতাছি আরে আরে তুই কি করস কি করস, তুই পেয়ারা গাছ থেকে নাম। নামলাম, আমি বললাম যে ভাই কি হয়েছে? কই তুই পেয়ারা পারস কে? আমি কইলাম যে পেয়ারা খাইতে মন চাইছে, আমার বউ কইলো পেয়ারা খাইবো। কনা তুই পেয়ারা পারতে পারবি না। তারপরে আমি জিগাইলাম যে কে লেগা পেয়ারা পারতে পারবো না কে? পরে ভাই আমারে কইলো আব্বা মরার সময় নাকি বাইরে কয়ে গেছে এই পেয়ারা গাছটা ভাই যাতে যত্নে রাখে, ভাই ছাড়া যাতে অন্য কেউ না ধরে, এই জন্য আমি আর পেয়ারা আনি নাই।
না না, এটা কেমনে সম্ভব? তোমার বাপের ছেলে তুমিও তোমার বড় ভাই, তোমার বড় ভাই যদি গাছের পেয়ারা খাইতে পারে তুমি খাইতে পারবে না কেন?
আমারও তো কথা এটাই, বাপে আমারে কয়ে গেল না, আমার বড় ভাইরে কয়ে গেল। দেখা বাদ দাও, তোমার কালকে আমি বাজার থেকে আইনা খাওয়াই দিব।
কিন্তু আমার মনে হইতেছে না যে তোমার বাপ মরার আগে এটা একটা বেইনসাফি কাজ করে গেল।
যাই করো, কিন্তু আমি আনতে গেছিলাম। তারপরে আমার ভাই কইলো কি জানো, যে এই পেয়ারা গাছে যদি তুই হাত দেস পেয়ারা বারস, তাহলে বাপের কবরে আযাব হইব আর আব্বা নাকি দুজকে যাইব।
ঠিক আছে, পেয়ারা খাওয়ার দরকার নাই, আমিও চাই না আমার শ্বশুরের কবরে আযাব হোক।
পেয়ারার গোষ্ঠী গিলাই দরকার বলে 5 কেজি পেয়ারা কিনাই না তোমার খাওয়াবো, সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে,
চলো ঘরে চলো। বউ দেখো তো কোনটা পাকছে।
আরে যেটা পাকছে ওইটাই পারো না।
আরে এটা তো পাকে নাই, এগুলো কি পাকছে? এটা মনে হয় পাকছে, তাহলে এটাই পারি নাকি কও?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
এই, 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 কি করতে আছো তোমরা?
কাঁঠাল পাড়তে আছে।
আরে মাবুদ, হ্যাঁ কে কাঁঠাল পড়তাছো কে?
আরে ভাবি আপনি কি কইতাছেন? হ্যাঁ কারণ
এই পাল্লা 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 পাল্লা। আরে মাবুদ, কড়ার মতো দেখছো কাঁঠাল গাছে।
আচ্ছা, আরে ভাবি কি কইতাছেন? হ্যাঁ গাছে ফল হইছে, এই সময় মতো ফলগুলো যদি না খাই তাহলে মনে করেন যে এই ফলগুলো পয়সা পড়ে যাবো গা। তাছাড়া তো জানেন 2 মাস হইছে আমার বউ প্রেগনেন্ট, তার জন্য তার একটু ভালো ভালো খাবার খাওয়ানোর চেষ্টা করতেছি।
তোমরা কি শুরু করছো বলো তো? তোমরা কি মোর শ্বশুরে শান্তিতে থাকতে দেবা না? তোমরা কি চাও না যে মোর শ্বশুর ওই কবরে বইয়া হ্যাঁ আরামে থাকুক, হ্যাঁ হ্যাঁ আত্মা শান্তিতে থাকুক, হ্যাঁ তোমরা এটা চাও না?
কি কইতাছেন ভাবি উল্টা পাল্টা? ভাইও একই কথা কয়, আপনিও একই কথা কইতাছেন।
কম হইতো মোর জামাই যে কথা কইবে মুই তো সেই কথাই কমু, কারণ মোর জামাই 1,01,000 টাকা দিয়ে মোরে বিয়ে করছে, কাবিন করছে, মাগনা মাগনা করছে, হ্যাঁ হ্যাঁ পক্ষ লইয়া কথা কমু, এটাই তো স্বাভাবিক। আর স্বামী স্ত্রী দুইজন দুইজনার, একজন আর একজনার সুখে দুঃখে পাশে থাকবে, এইটাই তো নিয়ম। তোমার বউ তোমার সুখে দুঃখে পাশে থাকে না?
থাকে তো, কিন্তু গাছের কাঁঠাল খাইলে আমার বাপের সমস্যা কি হইব?
সমস্যা কি হইবে এটা তো এখনো বোঝো নাই। তোমারে বোঝার না লাগে খারাপ বলাইতে আসি, কি যে বুঝাইতে পারবে হ্যাঁ বলাইতে আসি। শুনছো?
ভাই
এই
কি হয়েছে?
ভাইজান টাকা লাগবে কে?
চুপ থাও। এই মেহ দেখে যাও কি ঘটনা ঘটে গেছে।
ওরে শান্তিতে একটা হিসাব করতেছি, তাও তোমাকে হিসাবটা করতে পারলাম না। কি হয়েছে?
তোমার ভাই এই রাত গেলে এই কাঁঠাল গাছ উঠছে কাঁঠাল পাড়ার লিগে।
হায় হায় হায়, কিরে ভাই তোর জ্ঞান হইবে কবে? সকালে পেয়ারা ফাটতেছস, আমি মানা করছি যে পেয়ারা হাত দিচ্ছা, আব্বা আমার বইলা গেছে পেয়ারা আমি ছাড়া কেউ হাত দিব না, অন্য লোকে হাত দিলে বা কেউ হাত দিলে আব্বার কবর আজাব বাড়ি যাইব। আর সেম জিনিসটা তুই রাত্রেবেলা করতেছস।
হ্যাঁ পেয়ারার কথা নাও কইছি, কিন্তু কাঁঠাল গাছে তো কাঁঠাল পাকছি,
ওরে গাদা, পেয়ারার কথা তো একবার বলছে, কাঁঠালের কথা তিনবার কইছে। বাবা তুই ছাড়া এই কাঁঠালে কেউ যেন হাত না দেয়, তাইলে আমার কবর আজাব জোরে সোরে শুরু হইব। আরে আব্বা কত কষ্ট পাইতেছে কবরে, তুই কাঁঠালে হাত দিছস, আয়া মাস শুরু হয়ে গেছে।
দিছি তো পারতে চাইছিলাম।
আল্লাহ আমার আব্বাকে রক্ষা করেন। আমার ছোট ভাই শুধু কাঁঠালে হাত দিছে, ফাড়ে নাই।
এই যে ভাইজান, আমি একটা জিনিস বুঝতেছি না, আপনাদের কাঁঠালের সমস্যা, আপনাদের পিয়ারাতে সমস্যা, আর কোন কোন জায়গায় সমস্যা আছে তোরা আগে থেকে কোন তো?
এটা লিস্ট করে রাখছি, খাতা দেখতে হইব। আর এটা আমাদের ভাই ভাইয়ের ব্যাপার, তুমি নাক গলাইও না বৌমা।
আর হ্যাঁ সারা বৌমা তোমারে বলি, তোমার জিবরে এত বড় হইছে কা? হ্যাঁ একটু জিবরেটা কাটিয়ে হেলো টাইম না, কারণ মাইয়া জিবুতের এত খাই খাই করলে চলে না, ঠিক আছে? তুমি পোয়াতি মানুষ, তুমি যদি এত খাই খাই করো, তোমার পোলা হোক বা মাইয়া হোক, সেও তো পেটে বিয়ে খাই খাই করবে।
আর যদি না খায় তখন তো বাচ্চার লোল পড়বে, তখন তো পাড়ায় পাড়ায় গিয়ে কয়ে বেড়াবেন যে আমগো বাচ্চার লোল পড়ে, তখন কি হবে?
লোল পারলে লোল দানি গলার মধ্যে বাইন্দা দেবেন, আর যদি হ্যাঁ না পারেন হ্যাঁ একটা লুঙ্গি টেনা হাতে লইয়ে লইবেন, মশাই হেলাইবেন।
এই এই তুমি হলো চৌধুরী বাড়ির মেয়ে আর হলো চৌকিদার বাড়ির মেয়ে, তুমি এর সাথে তর্ক করতেছো, তোমার ইজ্জত থাকবে?
আপনাকে মেলা ইজ্জত, একবারে বংশ তুলে কথা কইতেছেন, খুব তো পারেন কথা কইতে।
এই তোর বউকে তুই সামলাবি?
আহা সামলা মনে, কিন্তু বিষয়টা হলো কি, বাপ কিন্তু আমার লগে বেইমানি করছি, তোমারে কথা দিয়া গেছে কিন্তু আমারে তো কোনো কথাই দিয়া গেল না।
আরে আব্বা তো তোর দুই চোখকে দেখতে পারতো না, তুই তো আসলে চোর, পকেট মাইর, বাবার পকেটে তো টাকা মারে দিতি, আব্বা তোর দেখতে পারতো না, এগুলো সব কিছু আমার কয়ে গেছে।
ও আচ্ছা ঠিক আছে, ও তাইলে কি এই কাঁঠাল গাছেও হাত দেওয়া যাবে না?
না রে ভাই বুঝছিস না কেন, তুই আব্বার, তুই সাস আব্বা তোর চোখে যাক।
আচ্ছা ঠিক আছে। না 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 আমি চাই না বউ, বাজার থেকে তোমার কাঁঠাল কিনে এনে দিব।
আচ্ছা ঠিক আছে চলো।
ঠিক আছে চলো।
কাঁঠাল খাইবে আর পারমো দুইটা, পারমো দুইটা।
হ্যাঁ, আব্বারে না কবরে বাইরে আছে।
আরে আমি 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 পারলে বাইরে না,
আচ্ছা ঠিক আছে, রাত্রিরে ওরা যে সময় না থাকবে, যে সময় ঘুমাই পারবে, ওই সময় জুত করে বাইরে এখন ঘরে।
হে করে দেখা মনে কি দিনও ঠিক দুইটা বাইরে লয়ে যাবে।
আমার বাপের কবর আযাব দূর করে দাও। আমার বাপ মরার সময় আমার বাইরে কথা দিছিল যে আমার ভাই ছাড়া আর কেউ যাতে পেয়ারা গাছে কাঁঠাল গাছে হাত না দেয়। আমি কাঁঠাল গাছে হাত দিছি, অমনি অমনি আমার বাপের কবরে আযাব শুরু হয়ে গেছে। আমার বাপের কবরে আযাব দূর করে দাও আল্লাহ, তোমার কাছে আমি এই দোয়া চাই আল্লাহ, তুমি আমার বাপের এই দুজকে পাঠাইও না আল্লাহ। আল্লাহ তোমার কাছে আমি মাপ চাই আল্লাহ।
আল্লাহ গৃহস্থ না দেখে, আল্লাহ আল্লাহ গৃহস্থ না দেখে।
এই যে ভাই, আপনি কেডা?
আমি আপনাকে ডা হুজুর।
আমি তো মানুষ।
ও হুজুর, একটা অনুরোধ রাখবেন, আমার লাগে একটু দোয়া করেন, গৃহস্থ যেন আমার খুঁজি না পায়।
আপনারা যাতে গৃহস্থ খুঁজে না পাই এই জন্য আমি দোয়া করবো। আপনি কে? আপনি কি করেন?
আমি চুর।
ভাই মিয়া কি করেন? হ্যাঁ, আমি একটা ভালো লোক হইয়া আমি সুরের লেগে দোয়া করবো, এটা কি পাগলে পাইছে নাকি?
শুনেন, ভালো লোক চলে দোয়া করলে, ভালো একটা কাজ করলে এটা বেশ পাবে।
হ্যাঁ, আরে না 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 না, আমি সুরের লেগে জীবনে দোয়া করতে পারবো না।
হ্যাঁ, তা আপনি এই জায়গায় বয়ে বয়ে দোয়া করতেছেন কার লাগে বুঝলাম না।
আর কইেন না, আমার বাপের কবরে আযাব হইতাছে, এই জন্য দোয়া করতেছি।
আপনি বাপের খবর আজাব হইতাছে, আপনি বুঝলেন কেমনি?
ও কেমনে আর বুঝলাম, আমরা হইছি দুই ভাই।
হ্যাঁ,
আমার বাপ মরে যাওয়ার পরে আমার ভাইয়ের কয়ে গেছে যে কাঁঠাল গাছে আর পেয়ারা গাছে আমার ভাই ছাড়া যাতে অন্য কেউ হাত না দেয়।
হুম হুম। ও তার মানে আপনার বাইরের কাছে আপনার বাপে কয়ে গেছে?
হ, কইছে যদি হাত দেয় কেউ তাহলে নাকি আমার বাপের কবরে আযাব হইব, আমার বাপ দুদকে যাইব।
আপনার আর কোনো ভাই বোন আছে?
না, আমরা দুই ভাই।
না, এটা তো হইতে পারে না, কোনো কিন্তু আছে। হুম, হ্যাঁ, নইলে আপনারা শরীরদার হলেন দুইজন, দুইজনে সমান সমান ভাগ পাইবেন।
কোনো কিন্তু আছে। হ্যাঁ,
তাহলে সেই জায়গাত মাঝখান দিয়ে তার কাটার বেড়া কেমনে ঢুকতো বোঝেন না? হুম, হ্যাঁ, কি লিগে আপনারা হাত দিতে কইছে, মানে ওইটা আপনার দিব না।
ও তাই নাকি? হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে ভাই, আপনার অসংখ্য ধন্যবাদ।
হুম, আর চোরের কথা কি কামে লাগছে?
না ঠিক নেই।
তাহলে চোরের একটু দোয়া করেন, চোরের একটু দোয়া করে দেন, কারণ আমি তো এই আমার তো একটা ইমান আছে, বুঝলেন নাই?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
চোরের ইমানদার।
আল্লাহ আল্লাহুম্মা আমিন। এই যে এই ভাই দীর্ঘ বছর ধরে চুরি জারি করতেছে, খারাপ কাজ করতেছে, অন্যের হক মেরা খাইতেছে, আপনি তারে ভালো কইরা দেন, আপনি তারে হেদায়েত কইরা দেন, যাতে সে চুরি জীবনে না করতে পারে। আর যেতে পরে কোনোদিন চুরি করতে যায়, যদি মানুষের হাতে ধরা খায় যাতে মারও দেয়, সেই জন্য আপনার কাছে আমি দুই হাত তুলছি, আল্লাহ আপনি এই চোরের ভিতরে হেদায়েত দান করুন, আমিন।
আল্লাহ, এই বেটার বাপের যে কাডল ডালাই হাতের কবরে আজাব হয়, এই কাডল না যেন আমি চুরি করতাম আরে আজাম যেন বেশি করি হয়।
হ্যাঁ রে, কি কর?
তাহলে আপনি এটা কি দোয়া করলেন? আমি চুরি করবে দোয়া করি আল্লাহরে 40 বার করি 100 বার করে ডাকি, আল্লাহ যেন ধরে না খাই, ধরে না খাই। আপনি দোয়া না করে আপনি কি একটা দোয়া করলেন, ভালো হয়ে গেলে আমি রিজিক মরে যান।
হ্যাঁ, অন্য রিজিক তো আছে, আপনি এই রিজিক পাইছেন নিছেন কে?
অন্য রিজিক তো আইছে, তো এই রিজিকে তো চালান সারা ব্যবসা, চালান সারা ব্যবসা।
থাকেন আপনি।
আমি এটা
আরে মেয়েটা কই নিয়ে যান?
আজকে কিছু ভাই না তো কি করবো, আপনার এটাই লই যাই।
আরে না, এটা আমার নামাজ পড়ার ইয়া, ছাড়েন।
আরে আমি নামাজ পড়ুম নি।
আসলে চোর তো চোরই, হ্যাঁ, চোরের কোনো ধর্ম আছে নাকি? আরে পুকুরের দেশি মাছ খাইলে তোমার শরীর স্বাস্থ্যটা ভালো হয়ে যাবে।
হ্যাঁ
কি ব্যাপার, মাছ কই?
এটা তখন তো চোখ পারতেছে, মাছ তো ধরে
এ জাইলা, মাছ কই?
আরে ভাই মাছ কোথায় পাবো?
পুকুরে।
ওই তো মাছই থাকে, কিন্তু এই মুহূর্তে তো মাছ পুকুরের মধ্যে নাই, মানে পুকুরের মধ্যে মানে পুকুরের মাঝখানে আছে।
কি কও না কও, হ্যাঁ, আমার চেয়ে বড় বড় সাইজের মাছ আছে এই পুকুরে, আর তুমি কও মাছ নাই।
আরে ভাই মানুষ জাতি যদি রাত্রে ঘুমাইতে পারে, তোর মাছ তো মার পানিতে থাকে, তাই রাত্রে ঘুমাইতে পারে না মাছ।
এ কথা কম কন, চিংড়ি মাছ রাত জাগে, চিংড়ি মাছটা ধরে নিয়ে আহেন।
আরে বাবারে সেটাই তো খুঁজতেছিলাম, এক পিস চিংড়িও যদি পাইতাম তাও। আসেন।
আর এই যে হলো, তোমার ভিতরে সমস্যা আছে, তুমি জাল ছাড়াইছো এক কথা, আর তুমি এক জায়গায় ডুব পারতাছো, এনে কি মাছ পাইবা? তুমি পুকুরে চারিওখানে দিয়ে জুটজার জুটজারে হাত দিয়া দেখবা মাছ পাইবা।
এই আপনি যে কথাটা বলছেন না, একদম উপযুক্ত কথা বলছেন, কিন্তু এই মুহূর্তে যদি আমি যুদ্ধারে যাই, একটা সাপের নাম শুনছেন, রাসেল ভাইপার?
হ্যাঁ,
খুব প্রখর হয়েছে, খুব বাড়ছে, এত পরিমাণে বাড়ছে, একটা সবল দিলে ওইখান থেকে আমার আড্ডা তুললে খালাইছে।
তাহলে তুমি আবার কি আর যাইলে হইলা? হ্যাঁ, তুমি যাইলে হইয়া যদি সাপের ভয় পাও, তাহলে কি তুমি মাছ মাইরা তুমি ভাত খেতে পারবা?
আরে ভাই আমি তো নতুন যাইলা, আগে তো খুনি আসছিলাম, আমি চারটা খুন করে 14 দিন জেল খেতে গেছি।
আচ্ছা ঠিক আছে, যাই হোক যাই হোক, তুমি একটা মাছ ধরো, আমার বউরে আজকে একটা আমাদের পুকুর থেকে টাটকা মাছ মাইরা খাওয়াবো, তুমি একটা মাছ ধরো।
প্লিজ একটু আসতে পারবেন কেউ?
ডুব দাও, ডুব দাও, এনে এনে ডুব দাও।
কোথায় পাবো?
হ্যাঁ
পাইছি।
এই কি ভাইছস? এই বেটা, এই এই হারামজাদা, পুকুরের নাম কার অর্ডারে? এ তোরে কে অর্ডার দিছে?
আপনি কে?
আমি এই পুকুরের মালিক, এ আমার ছোট ভাই।
তো হ্যাঁ কে?
ভাই, আমি কইছি মাছ মারতে, মানে বিষয়টা হলো কি, পুকুরের মাছগুলো বড় বড় হয়েছে, চাইছিলাম একটা মাছ উঠাইয়া মনে করেন যে বউরে পাক করে খাওয়াই।
হায় হায় রে, তুই বাপের শেষ পর্যন্ত শান্তি দিলি না। আব্বা যদি এখন কবর থেকে উঠে এসে বলে যে তোর ছোট ভাই কোলাঙ্গারটারে এখনো সোজা করতে পারস নাই, এখনো সে কবর আজাব আমার বাড়াই দিতেছে, ঘটনা কি তোর?
কি কবরে আযাব বাড়তেছে?
হ্যাঁ, সমস্যা পুকুরের মাছ নিয়ে।
এতে কি সমস্যা? হ্যাঁ
আব্বা আমার এটা একবার ন, দুইবার ন, পাঁচবার ন, 10 বার বলে গেছে, বড় ছেলে বাবা তুই ছাড়া এ পুকুরের মাছ যেন কেউ না ধরে, কেউ না খায়, অন্য কেউ ধরলে খাইলে আমার কবর আজাব বাইরে যাইব, আমারও দুজকে ঠেলে দিব।
এ ভাই, আমি আপনাকে হিসাবটা বুঝতেছি না।
কি
আপনার তো একই বাপের ঘরের না, তাহলে এক বাইরে দিব এক বাইরে দিব না, হিসাবটা মিললো না।
ও আমরা দুই ভাই।
এটা তো এক ধরনের আপনার আগামী কাম করতেছে।
এই বদমাশি করতো, বাপের পকেট টাকা চুরি করতো, বাপা ওরা দেখতে পারতো না, এই জন্য সবকিছু আমার বইলে গেছে।
ও হো, তার মানে আপনার বাপে কি পকেট মেরেছিল আগে?
তোমরা গাল হাঁটা আলামা আলার ফালা, পুকুর থেকে উঠ উঠ।
আচ্ছা ভাই আমি বুঝলাম না, হ্যাঁ তোমারে আমার বাপে মরার সময় কোন সময় কইলো এই কাজগুলা করতে? আমি তো দেখি নাই।
আরে ফাঁকে ফাঁকে আমি আব্বারে ফল টুল লই ছাইতাম আইতাম না, একবার কমলা লই আইছি, একবার আপেল লই আইছি, একবার কলা লই আইছি, ওই সময় কথাগুলো কইছে আমারে, তুই আসিলি না।
হ্যাঁ বুঝলাম না আমি কি অপরাধ করছি? তোমারে কইছে কিন্তু আমারে কয় নাই। আমি যেই জিনিসে হাত দেই এই জিনিসই আমার জন্য হারাম হয়ে যাইতাছে।
এটা হইতে পারে, হয়তো এটা 100 বছর পর্যন্ত আমার উপরে থাকবো, 100 বছর পরে এমন নাও থাকতে পারে, এরপরে হয়তো তুই মালিক হয়ে যাবি।
এ ভাই, বড় ভাই যেটা কয় ওটা মাইনা লও।
হ্যাঁ এই জানলে ভাই আপনি বুঝছেন, এই আমার ছোট ভাই হারামজাদা বুঝে না। আসেন ভাই আসেন, আপনি যান, সসম্মানে চলে যান। এ রাইত আপনি এই যে পানির মধ্যে কথা ডুব দিছেন, আপনি যদি জ্বর আইতো।
এটা পয়সা দিব এখন ভাই, এই টাকা দেন।
এই মিয়া মাছ কি ধরতে পারছো নাকি?
এই ভাই এই আপনি পানিতে নামাইছেন এত রাত, চান বাড়ায় দুইটা দিয়ে ছাইরা দেন।
আমি বুঝলাম না আমার উপরে এরকম অমানসিক অত্যাচার কে লেগে করতেছে?
আচ্ছা আমার একটা কথা তো, আপনার দুই ভাই, বড় ভাই কি মানে আগের ঘরের না পরের ঘরের?
হ্যাঁ আরে না আমরা এক মার পেটের ভাই, এক মার পেটের দুই ভাই।
তাহলে ইতিহাসে আমি জীবনও শুনলাম না যে ব্যক্তিরা মরে গেছে গা, এক সন্তানটাই স্বপ্ন দেখাইব যে তারে পাপে পাপিষ্ট করে লাইতাছে, ও দোদকে নিয়ে মাছটাছে খিলাইতাছে, যদি মাছ খায়, আম খায়, কাঁঠাল খায়, এটা আজগবি একটা কথা না।
আজকে মিথ্যা কথা।
আমার মনে হচ্ছে আপনার ভাইয়ের এই জায়গায় কোনো চক্রান্ত করতেছে।
চক্রান্ত করুক আর যাই করুক, কিন্তু এটার একটা সমাধান দরকার। আমি যে কিছুতেই হাত দেই আমার ভাই কয় আমার বাপে নাকি তারে কয়ে গেছে যাতে হ্যাঁ ছাড়া কেউ হাত না দেয়। তাহলে আমি এই চক্রান্ত থেকে কিভাবে বাঁচতে পারি?
এটা আজগবি কথা। আপনি ভাই যেটা কইছেন পুরো নাটক বাজি করতে, আপনি চক্রান্ত বাদ দেন। আমি চারটা খুন করছি এই মেধা দিয়া, 16 দিন খালি জেল কাটছি, আর বেশি খাটাই দিই। হ্যাঁ, আপনার এমন একটা টেকনিক বুদ্ধি শিখিয়ে দিব, আপনি এইভাবে যদি চলতে থাকেন তাহলে আপনি রাজত্ব করে ফেলাবেন।
না না দরকার নেই, আমার জামাইরে আপনি খুন খারাপি শেখাবেন, কোনো প্রয়োজন নেই, আপনি যান।
আরে থামো, আগে দেখে লই কি কয়।
আপনার কান্না মাথার মানসিকতা থেকে লাভ নেই।
আচ্ছা একটা কথা কই, তোমার বুদ্ধি ধরি ছোট ভাইরে জায়গা জায়গার থেকে ঠকাইতে আসি। পেয়ারা গাছে গেছে সেম ডায়লগ দিলাম, তুমি যা শিখাই দিলা। কাঁঠাল ফাটতে গেছে সেম ডায়লগ দিলাম, যা শিখাই দিলা। আজকে আবার মাছ ধরতে চাইছিল তার বউ খাইবো, সেখানেও তারে বঞ্চিত করলাম। আমি চিন্তা করি ওরা যদি কেউ চালাক বানাই দেয়।
এই, এই,
এ বাবা, ওই কি রে? এই পিস্তল দলিকা ভাই, আমি না তোর বড় ভাই,
তুই আমার বড় ভাই এসে তাতে কি হইছে?
তুই পিস্তল দলিকা গুলি করস কা?
কিচ্ছু করার নাই।
খবরদার টিপা দিস না, টিপা দিলে গুলি বাইরে যাবো। আমি তোর বড় ভাই, বড় ভাই বাপের সমান কই দিতেছি, তা আমার গুলি করিস না।
আচ্ছা কইতাছি, আচ্ছা। আহা, তোরে তো আমার মারতে হইব।
কেন কেন আমার গুলি করবি?
তোরে যদি আমি না মারি তাহলে আমার বাপের কবরে আযাব হইব, আমার বাপের দুজকে দিব।
কে কইছে এই কথা?
কে কইছে মানে? একটু আগে আমার বাপে আমার স্বপ্ন দেখাইছে তোর বড় ভাইরে তুই মাইরা ফেলা।
কস কি বাবা, এই ফালতু স্বপ্নটা বাবা তোরা দেখাইতে পারে না।
ও, এটা ফালতু স্বপ্ন।
হ্যাঁ
তাইলে তুমি যে আমারে কইতা যে তোমারে আমার বাপে কয়ে গেছে তুমি সারা যেতে আম গাছে, কাঁঠাল গাছে, পেয়ারা গাছে কেউ ধরতে পারবো না, যদি ধরে তাইলে তার আযাব হইব। এই জন্যই তো।
বুঝছি বুঝছি ভাই, বন্ধ কর, বুঝি হেলাইছি। তুই কোনো শেয়ানার পাল্লায় পড়ে গেছস, তোরে কোন হারামজাদা সব শিখাই দিছে, চক্রান্ত ঠিকই করছি আমি না এর বুদ্ধিতে।
হ্যাঁ,
তোর ভাবি আবার শিখাই দিছে যেহেতু তোর বাচ্চা ভিটামিন জাতীয় খাবার না খাইতে পারে, ওটা শুকাই যায়, তোর মতো কঙ্কাল হয়।
এত কথা বুঝি না। আমরা দুই ভাই আমার বাপের সম্পত্তি দুই ভাগে ভাগ করে নিব।
না ঠিক আছে নিমু বাইরে, আমি অন্যায় করে ফেলাইছি এর কথা শুনি। ভাই বড়জন রক্তের বাঁধনে, যদিও পৃথক হয় নারীর কারণে, আমরা পৃথক হইতে চাই না। আজ থেকে ফল, ডাব, নারকেল, আম, জাম, কাঁঠাল যা আছে তোর মনে যখন চায় তখন খাইস, বৌমারও খাবাইস। কানে ধরছি, চক্রান্ত আর করতাম না তোমার বুদ্ধি মতে। তুমি বুদ্ধি দিয়ে আমার ভাইকে, হ্যাঁ এই যে আমার ভাইকে না খাবাইয়া না খাবাইয়া শুকনা বানাই দিছ, এখন তার বাচ্চা হইবা তারও শুকনা বানাইতে চাচ্ছ। তুমি চাচ্ছ লুটে ফুটে সব তুমি নিজে রেখে দিবা। বেয়াদব মহিলা, ভাই ওরা মাফ করে দে, অন্যায় করে ফেলাইছে।
ঠিক আছে,
ঘটনা হচ্ছে যত দোষ নন্দ দোষ, ঠিক আছে, মানে মুই কইছি আর তুমি মোর কথা মতো সবকিছু করছো, ঠিক আছে, মানতেছি বুদ্ধি টুদ্ধি মুই দিছি, কিন্তু তোমার কি একটু দোষ আছিল না? হ্যাঁ, মুই বুদ্ধি দিলেই তুমি সেই অনুযায়ী চলবা। এখন যা হবার হইছে, ভুল তো মানুষ মাত্রই হয় না, ছোট্ট একটা ভুল করিয়ে ফেলাইছি, মোরা বড় মানুষ হইয়া মাফ করে দাও।
মাফ করে দাও।
ঠিক আছে
আচ্ছা ঠিক আছে।
হয় তোমার বাইরে মারিও না, মারিয়ে মোরে
বুকে আয়, বুকে আয় রে ভাই।
ভাবি আহেন, আপনি মোর বুকে আহেন।
ভাই বড় রক্তের বাঁধনে যদিও পৃথক হয় নারীর কারণে।